সাইবার প্রতারণা থেকে বাঁচতে এখনই এই অ্যাপগুলো ফোন থেকে মুছে ফেলুন। গুগল প্লে স্টোরে কোনো অ্যাপ দেখলেই ইনস্টল করে ফেলেন? সাবধান, কিছু অ্যাপ খুবই বিপজ্জনক। আসল নকল না বুঝে যথেচ্ছ অ্যাপ ডাউনলোড করলে আপনার ব্যক্তিগত তথ্য চুরি হয়ে যেতে পারে, এমনকি ফোনের নিয়ন্ত্রণও হ্যাকারদের হাতে চলে যেতে পারে। জাতীয় সাইবার নিরাপত্তা বিভাগ এমন কিছু অ্যাপ দ্রুত মুছে ফেলার নির্দেশ দিয়েছে। আসুন জেনে নিই কোন অ্যাপগুলো বিপজ্জনক। যদি আপনার ফোনে নিচের অ্যাপগুলো থাকে, আজই সেগুলো মুছে ফেলুন। সোয়াক্স ক্রিপ্টোকারেন্সি অ্যাপ, এটি একটি মালওয়্যার যা প্রতারণার কারণ হতে পারে। টিকটক ক্লোন অ্যাপ, এই অ্যাপটি আপনার ব্যাংকিং ও অনলাইন লেনদেনের তথ্য চুরি করে। Create sticker for WhatsApp and art filter, এই অ্যাপগুলোতে ম্যালওয়্যার আছে এবং আপনার ব্যক্তিগত তথ্য বেহাত হতে পারে। এছাড়াও G P S location finder, art girls wallpaper H D, smart Q R creator অ্যাপগুলো থেকেও সতর্ক থাকুন। সুরক্ষিত থাকতে কি করবেন? নতুন কোনো অ্যাপ ইনস্টল করার আগে অবশ্যই এর উৎস, ডেভেলপারের নাম, তৈরির সময়, ব্যবহারকারীদের মতামত এবং কতবার ডাউনলোড হয়েছে তা দেখে নিন। একই নামের একাধিক অ্যাপ থাকলে রিভিউগুলো ভালোভাবে পড়ুন। যদি কোনো অ্যাপ আপনার অডিও, ভিডিও, ক্যামেরা, লোকেশন বা অন্যান্য ব্যক্তিগত তথ্যের অযৌক্তিক অনুমতি চায়, তবে সেটি ইনস্টল করা থেকে বিরত থাকুন। সতর্ক থাকুন এবং সাইবার অপরাধীর হাত থেকে নিজেকে সুরক্ষিত রাখুন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।